আসসালামু আলাইকুম এভরিওয়ান।
আসসালামু আলাইকুম এভরিওয়ান,
কেমন আছেন সবাই?
আপনারা কি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা আছি।
আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আমরা কি জানে রান্না করব, কি জানে রান্না করব মাওয়া বলো তো?
মুসমুসে সমোসা। প্রথমে সমোসার পুর তৈরি করে নিব।
দেখতে থাকেন কিভাবে রান্না হচ্ছে।
অনেক মজা করে টিং টিং।
ওহ, রেসিপিটা বলতে বলতে দেরি হয়ে যাচ্ছে, চলুন রেসিপিটা বলে দেই।
প্রথমে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর রসুন বাটা। তারপর কি ইনাপু বলতো?
পেঁয়াজ রসুন ভেজে একটু ভেজে চিলি ফ্লেক্স দিয়ে দিলেন, তারপরে সব ধরনের মশলা দিয়ে দিলেন।
তারপরে একটু নাড়াচাড়া করে সিদ্ধ চিকেন দিয়ে দিলেন।
এখন মশলার সাথে চিকেন মিক্স করে নেবেন।
এখন শুধু নাড়াচাড়া আর নাড়াচাড়া করতেই থাকবেন আর করতেই থাকবেন। তিনে নিনি তিনে দিন তোমাদের আমি চিনি।
বাই the way, এখন আমরা মূল রেসিপিতে চলে যাই। চিকেন নাড়াচাড়া হয়ে গেছে, তারপর তারপর সিদ্ধ গাজর কুচি দিয়ে দিলেন,
তারপরে দিয়ে দিব কাঁচামরিচ কুচি
তারপর দিয়ে দিলেন সয়া সস।
আর টমেটো সস।
আপনারা চাইলেও ক্যাপসিকাম দিতে পারেন, আমাদের ক্যাপসিকাম নাই তাই দেইনি।
উফ, আমি টায়ার্ড, আমি আর কি বলবো।
বাই the way, এটা আর এখানে ভয়েস দেওয়া যাচ্ছে না, কারণ অনেক গাড়ির আওয়াজ আসতেছে। আর আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে, কারণ দুইটা পার্ট একসাথে করে দিয়েছি। এখানে তো পুর বানানোর ভিডিও একটু বড় হয়ে গেছে। তো এটা হচ্ছে সমোসার জন্য পুরটা তৈরি করলাম। এই পুর দিয়ে ফ্রাইড রাইস রান্না করা যাবে, আবার রোলও বানানো যাবে, মাংসের পিঠাও তৈরি করা যাবে। আর এই সমোসা শীটটা অনেক দিন হয়ে গেছে, প্রায় পনেরো বিশ দিনের মতো। এই জন্য এটা পানি শুকিয়ে গেছে আর শক্ত শক্ত হয়ে গেছে। সমোসা খুবই কষ্ট করে বানাইছি, কয়েকটা হচ্ছিল না, কারণ মানে ফেটে ফেটে যাচ্ছিল আর কি, এই জন্য। তো ফায়াজ বলতেছিল অনেকদিন তো তুমি বানাইছো, তো আমি একটু বানিয়ে দেখাই না, ও সমোসা বানাতে পারে। তো আজকে ওকে দিলাম সমোসা বানানোর জন্য। তো আমি বললাম যে তুই ভিডিও কর, তুই সমোসাও বানা, দেখ একা একা করতে কীরকম লাগে, একা একা সব কিছু করতে। তো এই তো ও সমোসা বানাচ্ছিল, সুন্দরই হয়েছে, তেমন মানে একটা তেমন একটা খারাপ হয় নাই, দেখতে মোটামুটি ভালোই হয়েছে। তো কারণ শীতটা তো অনেক ফেটে যাচ্ছিল, এই জন্য এই কয়েকটাই বানাইছি। তো একটা রোলও বানাই, এই তো দেখেন কিরকমও বানাচ্ছে। আর এরকম সমোসা বানিয়ে ফ্রোজেন করে রাখা যায়, মেহমান আসলে যে কোনো সময় ভেজে দেওয়া যায়, তেমন একটা ঝামেলা হয় না। আমার শীটগুলো নষ্ট হওয়াতে তেমন বেশি করে বানাতে পারিনি, স্টকও করতে পারিনি, শুধু সন্ধ্যাবেলা চায়ের সাথে খাওয়ার জন্য কয়েকটা বানাইছি আর কি। তো এই তো হয়ে গেছে। আর এটা আপনারা ফ্রোজেন করে রাখতে পারেন এভাবে অনেকগুলা বানিয়ে সন্ধ্যাবেলায় চায়ের সাথে খাওয়া যায়, মেহমান আসলে দেওয়া যায়। তো আমি ভেঙে দেখাচ্ছিলাম যে কীরকম হয়েছে, দেখতে যেরকমই হোক খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আর সমোসা শীট দিয়ে বানালে তো অনেক মুচমুচে হয়, খেতে ভালোই লাগছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।